Hello dear guys, welcome to my channel Adrit Tech. আজকে যে বিষয়টি দেখব, অনেকগুলো প্রশ্ন এসেছে আমার কাছে যে বিআরটিএ অফিস থেকে রিজেক্ট করা হচ্ছে ফিঙ্গারিং না নিয়ে। এই বিষয়টি আজকে সমাধান করব। আপনি নির্দিষ্ট দিনে বিআরটিএ অফিসে গেলেন ফিঙ্গারিং দিতে, খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়ে লাইনে দাঁড়িয়ে গেলেন, কিন্তু কাগজপত্র জমা দিয়ে আপনার যখন সিরিয়ালটি আসলো তখন বিআরটিএ অফিস থেকে আপনাকে রিজেক্ট করা হলো। তার কারণটা কি? এই রিজেক্ট করার পিছনে একটি কারণ, এই জিনিসটি আজকে আমি দেখাচ্ছি। অনেকে হয়তো ভেবে থাকতে পারেন যে দালালের কাছে যান নাই অথবা তার পার্টির কাছে যান নাই বলে রিজেক্ট হয়েছে, কিন্তু বাস্তবে তা না। অনলাইনের বিষয়টা এটা বোঝায় না। আপনি নিজে করেন অথবা দালালের কাছেই যান না কেন, রিজেক্ট হওয়ার পিছনে যে কারণ, সেই কারণটি আজকে আমি বলে দেবো। এই কারণটি দেখেন, এখানে আপনি তো বিআরটিএ অফিসে যাবেন, তার আগে তো আপনি এই কাজটা করবেন, নিজের ছবি আপলোড দিবেন, রেজুলেশন 300 বাই 300 পিক্সেল, সর্বোচ্চ 150 kbps, register doctor করতে মেডিকেল সার্টিফিকেট 100 kbps, জাতীয় পরিচয়পত্র 600 kbps, file size, utility bill, শিক্ষাগত যোগ্যতার সনদ। এই যে কাগজগুলো, এগুলো সঠিকভাবে আপলোড না হওয়ার কারণেই রিজেক্ট করা হয়, অন্য কোনো কারণ নেই। আজকে এই কাগজগুলো কী করে আগেই রেডি করে রাখবেন অনলাইনে আবেদন করার পূর্বে, সেটাই আজকে দেখব। আজকে আমি টিউটোরিয়ালে মূলত দেখাচ্ছি কি করে সঠিকভাবে কাগজপত্র আপলোড করলে পরেই তারা রিজেক্ট করবে না, কিন্তু আবেদন কিভাবে করবেন এটি নিয়ে আমার আরেকটি টিউটোরিয়াল আছে, সেটা আপনি দেখে নিন কী করে আবেদনটি করবেন। দেখেন আমার চ্যানেলে ঢুকবেন, Adrit Tech, এই যেখানে ঢুকলাম, এই চ্যানেলে ঢোকার পরে এখানে মোড়ে ক্লিক করার পরে দেখবেন ঘরে বসে করুন ড্রাইভিং লাইসেন্স, এখানে ক্লিক করে আপনি দেখে আসবেন। আমি ডেসক্রিপশন লিঙ্ক বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এন্ড স্ক্রিনেও থাকবে, এটা দেখে তারপরে আপনি আবেদন করতে লেগে যাবেন। আর আবেদন করার সময় আপনি এই কাজটুকু সঠিকভাবে করবেন এবং এই কাজটুকু যে করবেন সেটি আজকে আমি দেখাচ্ছি। আপনি প্রথমে চলে যান ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলেন, গিয়ে এখানে আপনি সার্চ দিবেন ইমেজ রিসাইজার, এটি লিখে সার্চ দিবেন ইমেজ রিসাইজার। সার্চ দেওয়ার পরে এই ইন্টারফেসের প্রথমটাতেই আপনি ক্লিক করে ঢুকে যাবেন। এখানে আমি ক্লিক করতেছি, এই যে আমার এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আমি ইমেজ রিসাইজ করব। এখন এখানে আমি কি করব, রিসাইজ করতে গিয়ে আমার এই অপশনগুলো ব্যবহার করব। আমি এখানে সিলেক্ট করে নিব একটি ইমেজ। প্রথমে আমি ছবিটা নিব, সিলেক্ট ইমেজ, এখানে একটি ডেমো ছবি নিচ্ছি। এই ডেমো ছবি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও এইভাবে করবেন। আপনার পাসপোর্ট সাইজের যে ছবিটা সেটাই প্রথমে করবেন। আপলোড হয়ে গেল। এখানে বাম দিকে দেখেন ডাইমেনশন আছে, এই ওয়াইড হাইট এটা সিলেক্ট করে দিতে হবে। লক অ্যাকসেপ্ট রেশিও এটা মার্ক উঠিয়ে দিতে হবে। মার্ক উঠিয়ে দেওয়ার পর এখানে 300 kbps by 300 kbps, wide 300 height 300, এটা দিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবিটি ওকে করতে হবে এবং সেটা 150 kbps এর নিচে থাকবে। তারপর এখানে প্রসেসিং হচ্ছে, দেখেন এখানে হয়ে গেল, প্রসেসিংটা হয়ে গেল। আউটপুট রেশিও 300 বাই 300 ঠিক আছে, আর ফাইল সাইজ দেখাচ্ছে 28 kbps, সর্বোচ্চ 150 নেবে। তো আমারটা ঠিক আছে। বাম দিকে অরিজিনাল আমার সাইজটা ছিল এটা 1 MB উপরেও ছিল, এটাকে আমি রিসাইজ করে এটা করে নিলাম। তাহলে আমার পাসপোর্ট সাইজের যে ছবিটি ছিল ওইটি হয়ে গেল। এবার আমি ডাউনলোড করে ফেলবো। ডাউনলোড করে দেখবো এখানে ছবিটা ঠিকমতো হয়েছে কিনা। আমি ডাউনলোড করে ফেললাম। এবার আমি ওপেন করে দেখাচ্ছি, এই যে আমার এখানে ডাউনলোড হয়ে গেল। ক্লিক করে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাসপোর্ট সাইজের ছবি যেটি কিছুক্ষণ আগে আমি করেছি সেটি হলো এই যে ছবিটা হলো। এইভাবে আপনারা প্রথমে ছবিটা স্ক্যান করে জেপিজে ফরম্যাটে রেখে দিবেন। তারপর স্ক্যান করা শেষ। এবার বাকি কাজটুকু করব। অন্যান্য ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো একই রকম হবে। এই ছবিটা একরকম আর বাকি সব ডকুমেন্টগুলো একই রকম। আমি আবারও নিচ্ছি, সেম একটি ডেমো ছবি নিচ্ছি, এটা নিয়ে আমি দেখাবো। মেডিকেল সার্টিফিকেট অথবা ইউটিলিটি বিল এগুলো একই রকমই হয়। এখানে এটা রেশিওটা চেঞ্জ হয়ে যাবে। আর রেশিও চেঞ্জ করার জন্য আমি এই লক বাটনটাকে উঠিয়ে দিয়ে দিব। আগে নিয়েছিলাম 300 বাই 300, এখন এটা সাধারণত A4 সাইজের কাগজের হিসেবে নিব। 1100 বাই 1600 এটা হলেও হবে, তখন A4 সাইজের কাগজের মতো এটা দেখাবে আর কি। 1100 বাই 1600 দিয়ে ওকে দিলাম। এটা আমার সর্বোচ্চ 600 kbps নিবে। এই যে এখানে দেখাচ্ছে 339 kbps, আর এখানে অরিজিনাল ফাইল ছিল 1 MB উপরে। আমারটা ঠিক আছে, 600 kbps এর নিচে আছে, যার জন্য এটা আমার সঠিক। এখান থেকে আমি ডাউনলোড করে ফেলতেছি। ডাউনলোড হয়ে গেল। এবার এটা আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখাচ্ছি, এই যে ডাউনলোড হয়ে গেল। ইউটিলিটি বিলের স্ক্যান কপি। উপরে নিচে একটু কালো আছে, এটা একটু সমস্যা। এই সমাধানটা করার জন্য আমি দেখাচ্ছি, আপনারা তো প্রথমে মোবাইলে ছবি নেবেন, কম্প্রেসর ইউজ করে মোবাইলে যে ছবিটা নেবেন সেটা কি সাইজ কমিয়ে দিয়ে দিবেন, তাহলে কালো দেখাবে না। আমি আবার ইমেজ কম্প্রেসর ইউজ করেও দেখাচ্ছি, আপনারা এটা কম্প্রেসর ইউজ করবেন। সেম ছবিটি আবার নিলাম। কম্প্রেসর ইউজ করলে পরে আপনার যেটা হবে, মোবাইলে তোলা অরিজিনাল ছবিটাই ঠিক থাকবে। এখানে কম্প্রেস করার পরে দেখেন অরিজিনাল 1 MB ছিল, আর কম্প্রেসড করার পর হয়ে গেল 401 KB, সর্বোচ্চ 600 হবে। 40% কোয়ালিটি দিয়েছি, ওই কোয়ালিটিটা আপনি অ্যাডজাস্ট করবেন, বাড়াবেন এবং কমাবেন। তারপর দেখবেন যে 600 kbps পর্যন্ত আপনি রাখতে পারবেন, এর উপরে পারবেন না। আমি 71% দিলাম, দিয়ে এটাকে একটু কোয়ালিটি বাড়িয়ে দিলাম।
আবার কিছুক্ষণ অপেক্ষা করলে পরেই দেখা যাবে যে এটা হয়ে যাবে, বেশিক্ষণ সময় নেবে না। এই কম্প্রেসর ইউজ করলে সুবিধাটা হলো অরিজিনাল মোবাইলে তোলা ছবির রেশিওটা ঠিক থাকবে। 588 কেবিপিএস আমার এখানে হয়েছে, কম্প্রেসর 71% কোয়ালিটি অক্ষুণ্ণ রেখে আমি করলাম, পূর্বেরটা ছিল 1 MB। আমার এই কাজটি শেষ। এবার আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। ইউটিলিটি বিল, জাতীয় পরিচয়পত্র এগুলো এইভাবেই করবেন, কম্প্রেসর ইউজ করে করবেন। ডাউনলোড করে ফেললাম। আর আমি দেখাচ্ছি কী করে দেখায়। এই যে ডাউনলোডটা হয়ে গেল। এটা অরিজিনাল মোবাইলে যেভাবে তুলেছেন সেভাবেই দেখাচ্ছে, জাস্ট আপনার কেবিপিএসটা কমে গেল। ধন্যবাদ। এভাবেই আপনারা আগেই কাগজপত্রগুলো রেডি করবেন। রেডি করে এই যে কাগজপত্র যেগুলো পূর্বেই বলছিলাম এগুলো আপনারা রেডি করে অনলাইনে কাজ করতে নেমে যাবেন। আমার টিউটোরিয়ালটি দেখে আপনারা ধীরে সুস্থে আবেদন করবেন। তারপর দেখবেন সঠিকভাবে আপলোড দিলে আপনাকে ডেট দিবে বায়োমেট্রিক এবং এই ফিঙ্গারিংয়ের জন্য, ওই দিন আপনারা চলে যাবেন। ওইখানে গিয়ে কী করবেন না করবেন সম্পূর্ণ ডিটেলস আমার ওই ভিডিও থেকে জেনে নেবেন। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।